নমস্কার বন্ধুরা, welcome back to my channel. Lotus seeds কিংবা পদ্মের যে বীজ হয়, বীজ থেকে যে খাবারটা তৈরি হয় makhana, খই জাতীয়, সেই makhana দিয়েই আজকে আপনাদের সাথে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। মাখানায় রয়েছে প্রচুর পরিমাণে magnesium, calcium, potassium, zinc, iron সহ প্রচুর পুষ্টিগুণ, আর যা আমাদের দেহ গঠনে সাহায্য করে। তো চলুন দেখে নেওয়া যাক মাখানার রেসিপি। এজন্য আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচি, গাজর কুচি, শসা কুচি, টমেটো কুচি আর একটু নিয়েছি ধনে পাতা কুচি। এবারে ফ্রাই প্যানে ঘি দিয়ে দিলাম 1.5 চামচ মতো। ঘিটা গরম হয়ে গেলে আমি এখানে এই makhana ভেজে নেব। এখানে আমি দেড় বাটির একটু বেশি makhana নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। মাখানাটা মিডিয়াম টু লো ফ্লেমে ভাজা করতে হবে, খুব হাই ফ্লেমে করা যাবে না। এই ফ্রাইটা খুবই সাবধানে করতে হবে যেন পুড়ে না যায় আর যেন মুচমুচে হয়ে যায়, এরকম একটা পরিস্থিতিতে আসে, সেটাই আপনাদের লক্ষ্য রাখতে হবে। তারপরে নামিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিলাম আবার হাফ চামচ ঘি। ঘি দেওয়ার পরে সবগুলোই আমি কোয়ার্টার টিস্পুন করে আমি দিয়ে দিচ্ছি। দেখুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্যই দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা আর একটু গরম মশলা, আর সামান্যই দিয়েছি আমি নুন। এখানে আমি বিট নুন ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা নুনও ব্যবহার করতে পারেন। এবারে একটু নাড়াচাড়া করে মাখানাটা দিয়েও নাড়াচাড়া করে নেব। যাদের হাড়ের প্রবলেম আছে, জয়েন্টের সমস্যা হয় কিংবা হার্টের সমস্যা, তারা কিন্তু এই makhana খেতে পারেন, কিংবা বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু খুবই উপকারী। মোটামুটি আমি ভাজা ভাজা করে নামিয়ে নিলাম একটু ফ্রাই করে। এবার একটা বোলের মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গাজর কুচি, শসা কুচি সমস্ত কিছুই আমি এর মধ্যে অল্প অল্প দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী। আপনারা চাইলে ওরকম ভাজা করেও খেতে পারেন, তাহলে কিন্তু বেশ টেস্টি হয়, ভালো লাগে। লঙ্কাটা অবশ্যই আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন ঝালটা, কারণ আগে থেকেই আমি যেহেতু একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিলাম 1 চামচ মতো লেবুর রস আর বিট নুন, আর সামান্য দিলাম চাট মশলা। এবারে ভালো করে মশলাটা আমি সব এই স্যালাডের সাথে মাখিয়ে নিলাম। এবারে দিয়ে দেব আমি এই makhana. Makhana দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। makhana আপনারা অনেকভাবেই খেতে পারেন, তবে এই মাখানাটা কিন্তু খুবই সুস্বাদু হয়, বাচ্চারাও কিন্তু খুব ভালোভাবে খেয়ে নেবে। তবে বাচ্চাদের ক্ষেত্রে ঝালটা আপনারা অবশ্যই বুঝিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর সুস্বাদু একটা রেসিপি তৈরি হয়ে গেল। এটা কিন্তু উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, প্রচুর পুষ্টিগুণে ভরপুর। বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর জানাবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।